আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আপনারা অনেকে অবগত আছেন, দীর্ঘদিন যাবৎ পর্যন্ত আমাদের Hakim Syeed Tv এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হচ্ছে না। আমি অলরেডি আল্লাহর ঘর বাইতুল্লাহ সফরে উমরা হজে সৌদি আরব রয়েছি, যার কারণে কর্মব্যস্ততা থাকার কারণে অনলাইন এবং অফলাইনে আমাদের সকল কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রয়েছে। ইনশাআল্লাহ আগামী 20 সেপ্টেম্বরের পর থেকে পুনরায় আমাদের স্বাস্থ্যসেবামূলক সকল কার্যক্রম একযোগে অনলাইন এবং অফলাইনে শুরু হবে। আজকের এই ভিডিওটি একটি ভিন্ন ভিডিও। আপনারা অলরেডি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মরিয়ম ফুল। এটাকে বলা হয় মরিয়ম ফুল। এবং এই মরিয়ম ফুল সম্পর্কে ব্যাপকভাবে বিভ্রান্তি রয়েছে আমাদের সমাজে। এই বিভ্রান্তিটা নিরসন করার জন্য আজকে ছোট্ট ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। বর্তমানে আমি রয়েছি মক্কা শহরে, এবং এই মরিয়ম ফুল মক্কার অলিতে গলিতে বিভিন্ন হকার, বিভিন্ন দোকানপাটগুলোতে ব্যাপকভাবে পাওয়া যেয়ে থাকে। বিশেষ করে আমাদের ভারতীয় উপমহাদেশ সহকারে বিভিন্ন দেশ থেকে আগত হাজিরা এই মরিয়ম ফুলগুলো ক্রয় করে থাকে। বিশেষ করে মহিলা হাজিরা এটা ব্যাপকভাবে ক্রয় করে থাকে। এবং এটার ফজিলত বর্ণনা করা হয় যে এই মরিয়ম ফুল যদি পানিতে ভিজিয়ে সে পানি খাওয়া হয় তাহলে প্রেগনেন্সি কনসেপ্ট হয়ে যায়, যাদের প্রেগনেন্সি হচ্ছে না তারা গর্ভবতী হয়ে যায়। এরকম ধরনের বিভিন্ন ধরনের ফজিলত বর্ণনা করে ব্যাপকভাবে প্রতারণা করে থাকে মানুষের সাথে, এবং মানুষের সরল বিশ্বাসে এরকমটাই করে থাকে। এবং কিছু ভ্রান্ত মতবাদ রয়েছে, যেমন অনেকে বলে থাকে এটা মরিয়ম আলাইহিস সালাম নিজে এটা খেয়ে গর্ভবতী হয়েছিলেন। আবার অনেকে এরকমটা বলে থাকে যে কুরআন এটার ব্যাপক ফজিলত রয়েছে, হাদিস এটার ব্যাপক ফজিলত রয়েছে। এই যে বিভ্রান্তিগুলো, প্রকৃতপক্ষে ইসলামের দৃষ্টিকোণ থেকে এরকম ধরনের কুরআন এবং হাদিসে এরকম ফজিলতপূর্ণ কোনো বয়ান বা কোনো বর্ণনাই বা ভাষ্য নেই। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। যদি কেউ এই ফুল শরিয়ার দৃষ্টিকোণে ফজিলতপূর্ণ মনে করে নিজে সেবন করে বা খায়, সেক্ষেত্রে সে বরঞ্চ গুনাহগার হবে। তবে এটা যেহেতু একটা ভেষজ, এটা মরুভূমির একটা ভেষজ, মরুভূমি অঞ্চলে এই গাছটি হয়ে থাকে এবং গাছ বা ভেষজের ভিতরে প্রচুর পরিমাণে ঔষধি গুণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অসংখ্য ঔষধি গুণে ভরপুর করে রেখেছেন এই মরিয়ম ফুল। বিশেষ করে এটাতে লৌহ রয়েছে, আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। এগুলো থেকে এই উপকারিতাগুলো পাওয়া যাবে। কিন্তু এটা খেলেই যে প্রেগনেন্সি কনসেপ্ট হয়ে যাবে, এই যে একটা মিথ্যা ধারণা অনেকে অনলাইনে বিক্রিও করে থাকে এই কথা বলে যে মরিয়ম ফুল খেলে প্রেগনেন্সি কনসেপ্ট হয়ে যায়, এটা সম্পূর্ণ ফলস। তাই বিষয়টা এরকম নয়। আপনি এটা খেতে পারেন, এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, আপনি এটা খেতে পারেন, এটাতে প্রচুর পরিমাণে লৌহ রয়েছে, আপনি এটা খেতে পারেন, প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এই কারণে যাতে আপনার ইমিউনিটি পাওয়ার বুস্ট হয়, আপনি যেন আরো স্ট্রং লেভেলে থাকেন, সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে খেতে পারেন। আর প্রেগনেন্সি কনসেপ্ট হওয়ার জন্য যদি আকীদা পোষণ করেন যে এটা খেলেই হয়ে যাবে শরিয়ার দৃষ্টিকোণ থেকে, তাহলে মিথ্যা। আর তা না হলে আপনি এমনিতে যদি খেতে চান যে না আমি এটা খাই যেহেতু লৌহ ক্যালসিয়াম সমৃদ্ধ, তাহলে অবশ্যই আপনি এটা থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাই যে সকল বন্ধুরা, যে সকল বোনেরা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার আমাদের সাথে রয়েছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য তাদেরকে সতর্ক করা, তাদেরকে সঠিক বিষয় তথ্যগুলো জানিয়ে দেওয়া আমাদের দায়িত্ব এবং কর্তব্য আল্লাহর পক্ষ থেকে। তাই আপনারা এই মরিয়ম ফুলের মাধ্যমে কেউ প্রতারিত হবেন না, কেউ প্রতারিত হতে যাবেন না। বিষয়টা আসলে এরকম নয়। প্রেগনেন্সি কনসেপ্ট না হওয়ার পিছনে অসংখ্য কারণ থাকতে পারে, সেগুলো মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে সমাধান করে আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে প্রচেষ্টা চালানো যেতে পারে প্রেগনেন্সির জন্য। যেমন আমাদের রয়েছে সোপের সুপারি পাক, যেটা মহিলাদের গর্ভাশয় বা রেহেমকে উর্বর করে দেয়, উর্বরতা শক্তি বৃদ্ধি করে দেয়, প্রেগনেন্সি গ্রহণ করার জন্য সহায়ক হয়। এরকম ধরনের অনেক নিরাপদ স্বাস্থ্যপণ্য বা ভেষজ মেডিসিন রয়েছে প্রেগনেন্সি কনসেপ্টের সহায়ক হিসেবে, তো সেগুলো ইউজ করতে পারেন ইনশাআল্লাহ। আর অনেকেই ভিডিও দেখে আমাকে ডাইরেক্টলি ফোন দেন, আমি আবার অনুরোধ করতেছি কেউ সরাসরি ভিডিও দেখে আমাকে ফোন দিবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে ভিডিওতে দেওয়া রয়েছে। আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো সুন্দর করে লিখে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এই শুভকামনায় ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।